নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনারা জানেন আমি ঘুরতে গিয়েছিলাম হাজব্যান্ডের কাছে। এখন আমার বাড়ি ফেরার মানে ঘন্টা বেজে গেছে, আর কিন্তু ওখানে থাকতে পারবো না, মেয়েদের স্কুল শুরু হয়ে গেছে, আর সেই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। হাজব্যান্ড যথারীতি আমাদের ট্রেনে তুলতে স্টেশনে এসেছে এবং ট্রেনে তুলে দিয়ে ও ওর ডিউটিতে টাইম মতো চলেও গিয়েছে। কিন্তু সময়টা কিন্তু দারুণ মন খারাপের। আবারও অপেক্ষা, কবে আবার ও ছুটি আসবে, না হয় আমরা আবার কবে যাব। এরকমভাবেই আমাদের চলতে থাকে এবং একা একা যে দিনগুলো কাটাই, এইভাবে আপনাদের সাথে ভিডিও করে ব্লগ করে আমার মনটাকে কিন্তু ভালো রাখার চেষ্টা করি। এখান থেকে ওর বাবা লাইন পার হয়ে ওই পাশে গিয়েছে, যাতে আবার দূর থেকে রোজ ওর পাপাকে দেখতে পায়। আমার কিন্তু মনে খুব কষ্ট হচ্ছিল, বাচ্চাদেরও কষ্ট হচ্ছিল, কিন্তু এটাই নিয়ম। সব সময় তো আর সব কিছু মানুষের যেটা ইচ্ছা সেই মতন হয় না, তাই ওকে ওর ডিউটি করতে হবে। আমাদেরকে বাড়িতে এসে আমাদের যেটা ডিউটি, সংসারের কাজকর্ম, বাচ্চার পড়াশুনো, দেখভাল সব কিছু আবার শুরু হবে। তো ওটাই আমাদের মেয়েদের লাইফে দু একদিনের জন্য একটু অর্ধেক ঘোরা, স্বাধীনতা আসলেও আবার কিন্তু সেই সংসারের যে নিয়মিত রুটিন, সেই রুটিনেই মেয়েদেরকে ফিরতে হয়। আর সেই সংসারে ফিরেই আবার সেই কিন্তু প্রতিদিনকার যে দায়িত্ব, যে দৌড় ভাগ, নানান রকম কি বলবো ব্যস্ততা, সব কিছু নিয়ে আবারও সেই সংসারে লেগে পড়া। আমিও সেই সংসারের কাজই এখন করছি ফিরে এসে। তারপর দিন আমি ব্লগ শুরু করেছি, আর ব্লগ শুরু করে আমি কিন্তু আমার কিচেনটা ক্লিনিংয়ের থেকেই আর কি শুরু করলাম আর ব্লগটা করা। অল্প করে আমি কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি সকালবেলায়। এতটাই কষ্ট হয়ে গেছিলো ওখান থেকে এসে যে রাতে আর কিচেন ক্লিন করতে পারিনি। সকালবেলায় কিচেন ক্লিন করে একটু চা করে নেব। আর বাড়িতে ভাই এসেছে, ভাই আর আমি একসাথে চা খাবো। তারপর আমি বাগানেও কিছু কাজ রয়েছে সেগুলো করব। কত দিন আমি আমার বাগানটাকে দেখি না, তো বাগানটাকে দেখে এসেছি, ভালোই আছে। আমি আপনাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমার পাশের বাড়ির দাদাকে বলে গিয়েছিলাম জল দিতে, উনি ছাদ থেকে এসে ছাদে জল দিয়ে যেতে। তো ওনাকে অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওর মাধ্যমেও, কারণ উনি যদি আমার গাছগুলোতে জল না দিত, এই রোদ্দুরে আর এই তাপে আমার গাছগুলো একটুও আর ভালো থাকতো না। তো বাগানটা খুবই নোংরা হয়ে আছে। আমি যেহেতু ডেলি একটু না একটু বাগানের কাজ কিছু করি, তো সেহেতু এবার আস্তে আস্তে আবার বাগানটাকে নতুনভাবে সাজাবো এবং যেভাবে সাজাবো সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমি একটুখানি ঘরটরগুলো পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি, সেটাও একটু শেয়ার করলাম। আর এরপরে আরও কাজ রয়েছে। এই ওখান থেকে এসেই না আর কোনো কাজেরই আমি ঠিকঠাক তাল পাচ্ছি না, কখন কোনটা করব, কোনটার পরে কোনটা করব যেন একদমই খেই হারিয়ে গেছে। এত দিন বাড়ি ছিলাম না, তাও প্রায় 10-15 দিন তো বটেই। তো মনে হচ্ছে যেন সব কিছুই ভুলে গেছি, কোথায় কি করব। আর আমার এই টেবিলটার উপরে তো আমার ডাইনিং টেবিল হলেও এর উপরে আমার বাচ্চাদের সমস্ত রকম জিনিস এনে জড়ো করা চাই। আর এত রকম দায়িত্ব সামলে ডেলি টেবিলটা মেনটেন করে সুন্দর করে গুছিয়ে রাখা সম্ভব হয় না, কারণ আমার সংসারের কাজ, বাচ্চাদের দেখাশুনো, আবার বাইরের বিভিন্ন কাজ, সেই সাথে ব্লগ করা, এডিট করা, এই সমস্ত কিছু করতে গিয়ে পারফেক্টভাবে ঘর গোছানোটাই কিন্তু হয়ে উঠছে না। তাই যেরকম আছে সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার মনে হয় যেটা সত্যি সেই জিনিসটা ব্লগের মাধ্যমে দেখাতে পারাটাই আসল। নতুন করে বা একদম পরিপাটি করে ব্লগ করা যেতেই পারে, সেক্ষেত্রে কিন্তু আমার ব্লগ আসতে প্রায় মনে করুন সপ্তাহে দুটোর বেশি ব্লগ দিতে পারবো না, তো সেটাও অনেকটাই রিচ ডাউন হয়ে যাওয়ার ব্যাপার থাকে। তো তার জন্য আর কি যেমন যেদিন থাকে সেভাবেই করি ব্লগ। আর এদিকে দেখুন আমার এই ঘরের অবস্থা, বিছানা ওই দিন শোয়ার পরে এরকম গ্লাস বাটি সব কিছুই একেবারে মেয়েরা এনে খাটের উপর তুলে রাখে, তো এটাও ঠিক করব। আমি বিছানাটা মোটামুটি এভাবে সব বালিশ টালিশ একদিকে দিয়ে দিয়ে তারপরে আমি নিচেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরে বিছানাটা গোছাবো। যাই হোক, এখানে দেখতে পাবেন যে আমার যে মেশিনটা আছে ওটার উপর কতটা ধুলো জমেছে, এগুলো সব ক্লিন করতে হবে। এই শুধু মেশিন নয়, এপাশের এই ওয়ার্ড্রোবটা, এপাশে আমার ড্রেসিং টেবিল, সব কিছুতেই কিন্তু এই কদিনে এরকমভাবে ধুলো জমে গেছে। আর এগুলো মানে কি বলবো, দেখে গায়ের মধ্যে কেমন হচ্ছে, কিন্তু ওই সময়তে আমি তখনও ক্লিন করে উঠতে পারিনি, ওর জন্যই আর কি তখনও ওরকমই ছিল। আসার পরপরই এখনও সব কাজ কিন্তু ঠিকঠাকভাবে করতে পারছি না, যেহেতু চারিদিকে সবই অগোছালো। সংসারের সমস্ত দায়িত্ব সামলে সব কিছু ঠিকঠাক করা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আর এদিকে এত শখ করে যে পর্দা লাগিয়েছিলাম, সেই পর্দাটাও এখন খুলতে হচ্ছে। একটা কারণ হচ্ছে এটাকে পরিষ্কার করা, আরেকটা কারণ হচ্ছে কোথা থেকে ইঁদুর এসে এই পর্দা বেয়ে বেয়ে আমার কিচেন টপে এখানে উঠে যাচ্ছে।
এবার ওই ইঁদুর খাবারে মুখ দিচ্ছে বা হয়তো কোনো খাবার রেখে একটু ঢাকতে যদি কিছুক্ষণের জন্য ভুলে যায় তাহলে ওর মধ্যে পড়েও যেতে পারে। তো সেই সব আশঙ্কায় ভাবছি কদিন আমি এই পর্দাটাকে আবার খুলে রাখি, আর পরিষ্কারও করতে হবে, তাই খুলে দিলাম। মনটা খুব খারাপ লাগছিল যে এত খাটাখাটনি করে এত বুদ্ধি খাটিয়ে এখানে যে পর্দার ব্যবস্থাটা করেছিলাম সেটা আমাকে কিন্তু এখন কিছুদিনের জন্য খুলে রাখতে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম ইঁদুর এসে খুব লাফালাফি করছে, তার জন্য মনটা একটু খারাপ হলো, তাও আবার মনটাকে মানিয়ে নিলাম। এরপরে আমি চলে গেলাম ছাদে। আর ছাদে আমি একটু একটা আমার দুটো কুলো রয়েছে, সেই কুলোতে করে কিছু চালের মধ্যে এসে দেখি পোকা ধরে গেছে। তো সেই চালগুলোকে কি আর ফেলে দেওয়া যায়? তো সেই চালগুলোকে আমি রোদ্দুরে দেবো, তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে, তারপর কিন্তু ওগুলো কোনো কাজে কিন্তু ব্যবহার করা হয়ে যাবে। তো এখানেই আমি এক ঝলক বাগানটা দেখিয়ে দিই যে বাগানটা কেমন আছে। বাগানটার গাছগুলো কিন্তু বেশ ভালোই আছে। বাগানটাকে আবার নতুন করে একটুখানি এদিক ওদিক করে সাজিয়ে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা করেছি, ভিডিও করেছি, এডিট করা হয়নি। তো চালগুলো একটু রোদ্দুরে দিয়ে নিই। এইভাবেই চলতে থাকবে আমাদের জীবন, আমার ব্লগও চলতে থাকবে। যখন ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার ব্লগ দিই, যখন ঘরে থাকি, যখন গার্ডেনে কাজ করি তখন সেগুলো করি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত ব্লগটি দেখছেন নিশ্চয়ই তাদের ভালো লাগছে বলেই দেখছেন। আশা করব তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। আমি নিত্য নতুনভাবে নতুন নতুন টপিকে ব্লগ করার চেষ্টা করি, একই একঘেয়েমি ব্লগ কিন্তু আমি করি না। আর এই যে তেলের পাত্রটা, এটাও বেশ নোংরা হয়েছিল, যেহেতু তেল শেষ হয়ে গেছে তাই এটাকেও ধুয়ে মেজে একেবারে সুন্দর করে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। তারপরে আমি চলে যাব ছাদের কাজকর্ম সেরে নিচে এবং আপনাদের সাথে শেয়ার করব। আমার দেওরের বিয়ে বলেছিলাম এবং সেই উপলক্ষে রোজই তো কিছু না কিছু কেনাকাটি চলছেই। তো দুটো জিনিস এসছে, এখানে একটা গাউন এসছে, রোজ বৃষ্টির জন্য অর্ডার করেছিলাম, সেই গাউনটা সেমি স্টিচেড, তো ওটাকে কিছুটা স্টিচ করাতে হবে, কিন্তু গাউনটা কিন্তু দারুণ। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি এবং 500 টাকা মতো দাম নিয়েছে। আপনারা চাইলে আমি লিঙ্ক দিয়ে দিতে পারি, কিন্তু এটা রিভিউটা যেমন ভালো ছিল সেরকম কোয়ালিটিটাও 500 টাকা অনুযায়ী খারাপ নয়। 500 টাকায় এখন আর কি হয় বলুন, যদিও এটার দাম 500 টাকা, কিন্তু একদম তৈরি হয়ে যখন পরা হবে তখন কিন্তু তা মনে হবে না। তো যাই হোক, এটা কালারটাও বেশ মিষ্টি, ওয়ার্কটাও খুব সুন্দর সিম্পলের মধ্যে, তার জন্য আমি এটাই বৃষ্টির জন্য অর্ডার করেছি। বিয়ে বৌভাতে যে কোনো একটা দিনে পরে নেবে ওর মতো করে। কেমন হয়েছে গাউনটা অবশ্যই কিন্তু জানাবেন।
আর একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, অনেক দিন পর কোনো জুয়েলারি আমি অর্ডার করলাম। এটা হলদিতে যদি আমি সাজগোজ করি তখন লাগতে পারে ভেবে একটা হলদি লুকের একটা জুয়েলারি আমি কিন্তু অর্ডার করেছিলাম। এটা মিশো থেকে অর্ডার করেছিলাম এবং এটাও কিন্তু বেশ ভালো এসেছে। আর এটা কেনার আরেকটা উদ্দেশ্য হলো সেটা, যেটা হচ্ছে কি আমার রোজ যেহেতু নাচ শেখে, তো ওরও বিভিন্ন রকম নাচের অনুষ্ঠান বা সরস্বতী পুজো এরকম কোনো কাজে লেগে যাবে এই সেটটি। তার জন্য এক কাজে দু তিন কাজ মিটে যাবে বলে আমি এই সেটটি অনেক দেখে অর্ডার করলাম। আর আমি পুরো ইয়েলো নিয়ে এর সাথে হোয়াইট মতির এই ডিজাইনটাই নিয়েছি, আমার এটাই একটু সুন্দর এলিগ্যান্ট মনে হয়েছে তার জন্য। আপনাদের কেমন লাগলো এই সেটটি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগে আমি আমার টুকটাক দৈনন্দিন জীবনের যে ঘটনা মুহূর্ত টুকিটাকি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের আশায় রইলাম। আরও তাড়াতাড়ি চলে আসব অন্য কোনো টপিকের উপর অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। আজকের মতো আসি, টাটা বন্ধুরা।